লা লিগায় এল ক্লাসিকোতে আজ বার্সেলোনাকে আতিথ্য দেবে রিয়াল মাদ্রিদ। মর্যাদার লড়াইয়ে মাঠে নামার আগে বেশ উজ্জীবিত আছে গ্যালাক্টিকোস। দল হিসেবে প্রতিপক্ষকে এগিয়ে রাখলেও পূর্ণ পয়েন্টের দিকে চোখ কোচ কার্লো অ্যানচেলোত্তির। এদিকে champions league থেকে বিদায়ের ক্ষত এখনও বয়ে বেড়াচ্ছে বার্সেলোনা। রিয়াল থেকে আট পয়েন্টে পিছিয়ে দলটি। তবে লড়াইয়ে টিকে থাকতে জয়ের বিকল্প দেখছেন না জাভি হার্নান্দেজ। বাংলাদেশ সময় রাত একটায় শুরু হবে ম্যাচটি।
champions league থেকে বিদায়ের ক্ষত এখনও শুকোয়নি বার্সেলোনার। পিএসজির বিপক্ষে এগিয়ে থেকেও শেষ চার নিশ্চিত করতে না পারার ব্যথা এখনও বয়ে বেড়াচ্ছে কাতালানরা। এর মাঝেই লা লিগা এল ক্লাসিকোতে রিয়াল মাদ্রিদের মুখোমুখি হচ্ছে বার্সা। দুই নগর প্রতিদ্বন্দ্বীর ফুটবল মহারণে শিরোপা ধরে রাখার মিশনে ম্যাচটি বেশ গুরুত্বপূর্ণ জাভি শিষ্যদের কাছে। চ্যাম্পিয়ন্স লিগের আশা শেষ হয়ে যাওয়ায় একমাত্র লা লিগার আশাই বেঁচে আছে বার্সেলোনার সামনে। তবে রিয়ালের চেয়ে আট পয়েন্টে পিছিয়ে থাকায় সমীকরণটা বেশ জটিল কাতালানদের সামনে। তাই লড়াইয়ে টিকে থাকতে জয়ের বিকল্প দেখছেন না জাভি হার্নান্দেজ।
Sí, para nosotros es el partido más importante ahora mismo de la, de la temporada.
league শিরোপার জন্যই আমাদের খেলতে হবে, জয় ছাড়া অন্য কোনো পথ খোলা নেই আমাদের সামনে।
Esto está claro. Hay que ganar.
champions league থেকে বাদ পড়াটা বেশ কষ্টদায়ক ছিল আমাদের জন্য, তবে আবেগে বাঁধ টেনে সামনে এগিয়ে যেতে হবে পুরো দলকে।
Hay que ganar para meter presión al, al líder, al Real Madrid, y en caso de ganar estaríamos a cinco puntos. Este es el escenario que, que nos gustaría.
এল ক্লাসিকোর লড়াইয়ে মাঠে নামার আগে বেশ উজ্জীবিত রিয়াল মাদ্রিদ। গত বুধবার চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে ম্যানচেস্টার সিটিকে পরাজিত করে আনচেলত্তি শিষ্যরা। তাই কিছুটা নির্ভার পুরো দল। তবে লড়াইটা যখন এল ক্লাসিকো, তখন যে কোনো কিছু হতে পারে বলে সতর্ক করলেন কোচ কার্লো আনচেলত্তি। শিরোপার কাছে আরও এক ধাপ এগিয়ে যেতে পূর্ণ পয়েন্টের দিকেই চোখ রাখছেন তিনি।
Teniendo en cuenta que vamos a jugar contra un rival muy competitivo, muy competitivo, que en, en el último periodo lo está haciendo muy bien.
আমরা এমন এক দলের সাথে খেলতে যাচ্ছি যারা এক কথায় অসাধারণ। যে কোনো মুহূর্তে খেলা পরিস্থিতি ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রয়েছে ক্লাবটির। তবে ম্যাচটি আমাদের জন্য বেশ গুরুত্বপূর্ণ।
Eh, estamos convencidos que va a ser un partido, un cl- el clásico de siempre.
লা লিগার শিরোপার আরও কাছে যেতে এই ম্যাচে জয়ের বিকল্প নেই।
লা লিগায় এখন পর্যন্ত একশো তিরাশিটি এল ক্লাসিকোতে মুখোমুখি হয়েছে রিয়াল মাদ্রিদ ও বার্সেলোনা। এর মধ্যে ছিয়াত্তর ম্যাচে জয় আছে গ্যালাক্টিকোদের, আর কাতালানদের জয় বাহাত্তরটি। নাসিফ শুভ, jamuna sports.